সকাল পেরিয়ে দুপুর, ড্রয়িং রুমে সবাই বসে আছে। শুভ্রের খোঁজ এখনও কেউ দিতে পারেনি। ফোন দিচ্ছে কিন্তু বারবার ফোন বন্ধ বলছে। আরাব চৌধুরী চিন্তিত হয়ে বসে আছেন সোফায়। রোদকে নিজের রুমে দিয়ে আসা হয়েছে। বারবার সেন্সিলেন্স হয়ে যাচ্ছে রোদ। কিছুক্ষণ আগে ডক্টর এসে দেখে গিয়েছে,
ইস।
সাথে ঘুমের ইঞ্জেকশন পুশ করেছে। রোদ নিজের রুমে ঘুমাচ্ছে। হেনা বেগমের সেম অবস্থা। শুভ্রের এমন কথা শুনে বুকে ব্যথা উঠে আর অসুস্থ হয়ে যান। রাত বারোটার কাছাকাছি বাড়ির সবাই সব জায়গা খোঁজ দিচ্ছে, কিন্তু কেউ কোনো খোঁজ পাচ্ছে না শুভ্র। ড্রয়িং রুমে রোমান, নিলয়, অয়ন আরাব চৌধুরী, আরিফ চৌধুরী, আরমান চৌধুরী সবাই বসে আছেন। এমন সময় ড্রয়িং রুমের দরজা খুলে বাড়ির ভিতরে ঢুকে শুভ্র। শুভ্রকে দেখে বসা থেকে উঠে দাঁড়ায় আরাব চৌধুরী। দৌড়ে গিয়ে শুভ্রকে জড়িয়ে ধরে। শুভ্র প্রথমে অবাক হলেও পরে নিজেকে স্বাভাবিক করে নেয়। আরাব চৌধুরী কান্না ভেজা কণ্ঠে বলে ওঠে, আরাব চৌধুরী, বাবা তুই ঠিক আছিস? শুভ্র, হুম আমি ঠিক আছি ড্যাড, বাট তোমাদের কি হয়েছে? আরাব চৌধুরী শুভ্রকে ছাড়েন, চশমা খুলে নিজের চোখের পানি মুছে। রোমান শুভ্রের কাছে এসে জড়িয়ে ধরে পড়ে একে একে সব ঘটনা খুলে বলে। নীলাই দৌড়ে যায় হেনা বেগমের রুমে। হেনা বেগম অসুস্থ শরীর নিয়ে রুমের থেকে বেরিয়ে ড্রয়িং রুমে আসে। শুভ্রের কাছে এসে শুভ্রকে জড়িয়ে ধরে সে কি কান্না। শুভ্র হেনা বেগমকে শান্ত করে। তপ্ত নিঃশ্বাস ফেলে সবার উদ্দেশ্য করে বলে ওঠে শুভ্র, একটু সমস্যার জন্য আমি সকাল দশটার ফ্লাইটে আসতে পারিনি, তাই দুপুর দুটার ফ্লাইট আসতে হয়। আর ফোনে যে কাউকে জানাবো সেটাও পারিনি। ফোন বন্ধ হয়েছিল আর নিউজ চ্যানেলে খবরটা আমিই শুনিয়েছি। মিথ্যা এক নিউজ সব জায়গায় ছড়িয়েছে, সে ব্যবস্থা নিয়েছি আমি। আশা করি সব কথা বুঝতে পারছো। আমি ঠিক আছি, কিছু হয়নি আমার। শুভ্র থেকমে হেনা বেগমের দিকে তাকিয়ে বলে ওঠে, হেনা বেগম, দাদি আমার বউ কই? হেনা বেগম চোখের পানি মুছতে মুছতে বলে, হেনা বেগম, তোর বউয়ের অবস্থা খুবই খারাপ। ডক্টর ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে গেছে, নিজের রুমে আছে। শুভ্র মুচকি হেসে সিঁড়ি বেয়ে ওপরে রোদের রুমের দিকে যায়। রুমের ভিতরে ঢুকতেই দেখে টিম লাইটের মধ্যে আলোয় রোদের মুখটা দেখা যাচ্ছে। কেমন যেন পুরো মুখ শুকিয়ে আছে। শুভ্র বেদের দিকে এগিয়ে যায়। রোদের পাশে বসতে আলতো হাতে রোদের গালে হাত দিয়ে মৃদু স্বরে ডাকে, শুভ্র, ফুল, এই ফুল। পরপর শুভ্রের ডাকে রোদের ঘুম পাতলা হয়ে আসে।
পিট পিট করে চোখ খুলে আবছা আলোয় শুভ্রের মুখ দেখে ধরফর করে শোয়া থেকে উঠে বসে। কাঁপা কাঁপা স্বরে বলে ওঠে, রোদ, আপনি এসেছেন? শুভ্র, হুম, আসছি বউ তো। রোদের মুখে হাত দিয়ে ডুকরে কেঁদে ওঠে। কোনো কিছু না ভেবেই শুভ্রকে ঝাপটে ধরে কাঁদতে কাঁদতে বলে, রোদ, আপনি কোথায় গিয়েছিলেন আমাকে ছেড়ে? প্লিজ আপনি কোথাও যাবেন না, আপনার কিছু হয়ে গেলে আমি বাঁচব না, সত্যি বাঁচব না। শুভ্র রোদের মাথায় হাত বুলিয়ে বলে, শুভ্র রিল্যাক্স যান, এই তো আমি আসছি, কোথাও যাচ্ছি না পাখি আমার, এই তো আমি। শুভ্রকে পেয়ে রোদের কান্না যেন আরও বেড়ে যায়। অনেক কষ্টে রোদকে শান্ত করে শুভ্র। রোদ শান্ত হতেই কোলে করে নিজের রুমে নিয়ে আসে রোদকে। বিছানার উপর রোদকে বসিয়ে ফ্রেশ হতে ওয়াশরুমে ঢুকে। রোদের মনে হচ্ছে সে কোনো স্বপ্ন দেখছে, কিন্তু স্বপ্ন না সত্যি তার শুভ্র ভাই তার কাছে আসছে। রোদ নিজে নিজের হাতে চিমটি কেটে ব্যথায় নাক মুখ কুঁচকে ফেলে। শুভ্র রোদকে এমন করতে দেখে মুচকি হাসে। রোদের কাছে এগিয়ে এসে মজা করে বলে, শুভ্র, আমি স্বপ্নে এসেছি বউ বাসর করতে, স্বপ্ন বাসর করে আবার চলে যাব। রোদ চোখ বড় বড় করে তাকায় শুভ্রের দিকে। কি অসভ্য লোক, ছি, সব সময় আজে বাজে চিন্তা নিয়ে ঘুরে। মনে মনে বলে। শুভ্র রোদের চুল টেনে বলে, শুভ্র, সি বউ এইসব বলে না, আজে বাজে চিন্তা কেন হবে? এটা হচ্ছে হালাল চিন্তা, বুঝছো? রোদ রাখেন আপনার হালাল চিন্তা। শুভ্র রোদের পাশে বসে রোদকে জড়িয়ে ধরে। রোদকে বিছানায় নিয়ে শুয়ে পড়ে। শুভ্রের বুকে মাথা রোদের। শুভ্র আস্তে করে রোদকে ডেকে ওঠে, শুভ্র, রোদ, রোদ হুম। শুভ্র, এত ভালোবাসো না বউ, সত্যি সত্যি যদি আমার কিছু হয়ে যায় তখন তো তোমাকে শক্ত থাকতে হবে। শুভ্রের কথায় রোদের বুক কেঁপে ওঠে, না চাইতেও চোখের কোণে পানি আসে। রোদ কাঁপা কাঁপা কণ্ঠে বলে, রোদ ভালোবাসেন আমায়? সত্যি যদি একটুও ভালোবেসে থাকেন তাহলে আমাকে একা করে কোথাও যাবেন না। শুভ্র, সব দুঃখ যেমন প্রকাশ করতে নেই, তেমন কিছু ভালোবাসা প্রকাশ করতে নেই। ভালোবাসা প্রকাশ করলে হারিয়ে যায়, আর আমি আমার ভালোবাসা হারাতে চাই না। শুভ্র একটু থেমে আবার বলে ওঠে, শুভ্র, তুই অবুঝ নয় রোদ, সব কিছুই বুঝিস। শুভ্র পুনরায় রোদকে বলে ওঠে, শুভ্র, জীবনে এমন একটা সময় আসবে যখন তোমার প্রতি মুহূর্তে মনে হবে আমি ভুল, তোমার সাথে ভুল করেছি। সেই দিন তোমার আমার প্রতি ভালোবাসা আর বিশ্বাসের পরীক্ষা হবে। শুভ্র কথাগুলো বলে অনেকক্ষণ চুপ থাকে, পর মুহূর্তে ঘুমিয়ে যায়।
রোদ শুভ্রের শেষে বলা কথাগুলো না শুনেই ঘুমিয়ে যায়। রাত প্রায় একটার কাছাকাছি। হাসি বেগম এর সামনে কালো পোশাক পরা একজন লোক দাঁড়িয়ে আছে। হাসি বেগম চিন্তিত ভঙ্গিতে বলে, হাসি বেগম, আমার কেন জানি মনে হচ্ছে শুভ্র সবটা জেনে গেছে। অজানা শত্রু শুভ্র কিছুই জানে না। শুভ্র যদি সব জেনে যেত তাহলে আমরা এখানে থাকতাম না। হাসি বেগম, আমার মনে হচ্ছে শুভ্র রোদকে মেনে নিয়েছে, যার জন্য আমাদের ক্ষতি হচ্ছে। রোদের কাছে কাছে যদি শুভ্র থাকে তাহলে কোনোভাবেই আমরা আমাদের কাজে সফল হতে পারবো না। সামনে থাকা লোকটি সহমত পোষণ করে আর বলে, আমারও তাই মনে হচ্ছে, যে করেই হোক রোদের থেকে শুভ্রকে আলাদা করতে হবে। হাসি বেগম, কালকে রিয়া আসছে, তারপর কোনো না কোনো একটা ব্যবস্থা করতে হবে। এইরকম অনেক বিষয়ে আলাপ আলোচনা করে লোকটি চলে যায়। হাসি বেগম চুপি চুপি নিজের রুমে চলে আসেন। সকাল সকাল ঘুম থেকে উঠে ভিডিও নিয়ে পড়ে আছে নিলয়। তার উদ্দেশ্য মূলত এখন ভিডিও করা। বাড়ির সামনে দাঁড়িয়ে টিকটক ভিডিও বানাচ্ছে। এমন সময় বাড়ির গেট দিয়ে হাঁটতে লাগেজ টানতে টানতে বাড়িতে ঢুকেছে রিয়া। নিলয় সামনে এসে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায় রিয়া। রাগে তেতে উঠে রি বলে, রিয়া ইউ, তোমাকে তো আমি। সামনে তাকাতে রিয়াকে দেখে নাক মুখ কুঁচকে ফেলে নিলয়। ছোট একটা শব্দ প্যান্ট আর কাঁধটা গেঞ্জি পরে আছে, শরীরের সব কিছু ভালোভাবেই দেখা যাচ্ছে। রিয়া উঠতে গিয়ে আবার ঠাস করে পড়ে যায়। নিলয় আর এবার হাসি থামাতে পারে না, হো হো করে হেসে দেয়। রিয়ার আগে দাঁতে দাঁত চেপে বলে, রিয়া, এই বিয়াদব, তুই হাসছিস কেন? নিলয় রিয়াকে ব্যঙ্গ করে বলে উঠে, নিলয়, আমি হাসছি না চাচি আম্মা, দাঁতে বাতাস লাগাচ্ছি। রিয়া যেন আরও রেগে যায়। রাগী চোখে তাকিয়ে বলে উঠে রিয়া, এই তুই কাকে চাচি আম্মা বলছিস? নিলয়, এখানে তো আপনি ছাড়া কেউ নেই চাচি আম্মা, যে তাকে বলবো। রিয়া বসা থেকে উঠে দাঁড়ায়, তারপর বলে, রিয়া তোকে তো আমি বলেই থাপ্পড় মারতে যাই। নিলয় রিয়ার হাত ধরে মুচকে দিয়ে বলে উঠে, নিলয়, এই সেমরি, কাকে মারতে আসছিস? হ্যাঁ, নিজেকে আয়না দেখছিস? চাচি আম্মাদের থেকেও বাজে লাগে বলেই ধাক্কা দিয়ে নিজের থেকে দূরে সরিয়ে দেয়। রিয়া নিলয়ের দিকে আঙুল দেখিয়ে বলে, রিয়া, what the hell, সাহস কি করে হয় তোর আমার হাত ধরার?
আমাকে তুই করে বলার? নিলয় দাঁত বের করে হেসে বলে, নিলয়, আহারে আমার চাচি আম্মা, আন্নে কোন ক্ষেতের মূলা যে আপনার হাত ধরতে সাহস লাগবে? রিয়া রেগে গিয়ে নিলয়ের সামনে আসতে যাবে, এমন সময় নিলয় দূরে সরে গিয়ে বলে ওঠে, নিলয়, সামনে থেকে সর সেমরি, ওই নোংরা হাত পা দিয়ে আমাকে ধরলে আমার অজু করা লাগবে বলে সামনে থেকে সরে অন্যদিকে চলে যায়। রিয়া অপমান লজ্জায় দাঁতে দাঁত চেপে বলে ওঠে, রিয়া, দেখে নিব তোকে আমি। এইদিকে কিছুক্ষণ আগেই রোদের ঘুম ভাঙছে। শুভ্র রোদের বুকের ওপর মাথা রেখে শুয়ে আছে। রোদ দু হাত জড়িয়ে আছে শুভ্রকে। রোদের কাছে সব কিছুই যেন স্বপ্নের মতো। রোদ মনে মনে বলে ওঠে, রোদ, এত সুখ সইবে তো আমার কপালে? আল্লাহ যেন এই সুখ চিরস্থায়ী করে, কারো নজর যেন না পড়ে শুভ্র রোদের সম্পর্কে। সবার সব সম্পর্ক ঠিক থাকলেও ঠিক নেই রোমান রুহি। রোমান আগের থেকে অনেকটা পাগলের মতো হয়ে গেছে। রুহি তার সামনে আসে, কিন্তু তার দিকে ফিরে পর্যন্ত তাকাচ্ছে না। দুই দিকে দুইটি মানুষ ভালোবাসার দহনে পুড়ছে। বিকেল চারটা। পাত্রপক্ষের সামনে বসে আছে রুহি, সামনে পাত্র মা বাবা আর পাত্র নিজে। রোমান সারা রাত ঘুমায়নি, শুভ্রদের বাসায় ছিল। সারাদিন ঘুমিয়ে একটু আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রুম থেকে বের হয়। ড্রয়িং রুমে এসেই পা থেমে যায় রোমানের। পাত্রের মা রুহির হাতে আংটি পরাচ্ছেন। এমন সময় রোমান চিৎকার করে বলে ওঠে, গল্প বাঁধনহারা প্রেম।